শিরোনাম: মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তে ২০ জন নিহত, অধিকাংশই শিশু। বিস্তারিত। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এখন পর্যন্ত ২০ জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে অন্তত ১৭১ জন। নিহতদের মধ্যে অধিকাংশই শিশু বলে জানা গেছে। আজ সোমবার বেলা ১টা ৬ মিনিটে বিমানটি উড্ডয়ন করে এবং এর কিছুক্ষণ পরেই স্কুল ভবনে বিমানটি বিধ্বস্ত হয়। দুর্ঘটনার সময় স্কুল ছুটি হয়ে গিয়েছিল, তবে অনেক শিশু ও অভিভাবক তখনও ভবনে অবস্থান করছিলেন। প্রাথমিকভাবে ফায়ার সার্ভিস জানায়, ভবনের প্রথম তলায় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর, দ্বিতীয় তলায় দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীর ক্লাস চলছিল। দুর্ঘটনায় প্রিন্সিপালের অফিস ও একটি কোচিং সেন্টারের অংশও ক্ষতিগ্রস্ত হয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক জানান, ঘটনাস্থল থেকে এখন পর্যন্ত ১৯টি মরদেহ উদ্ধার করা হয়েছে, যাদের অনেকের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। ধারণা করা হচ্ছে অধিকাংশই নিহত শিশু। মরদেহ শনাক্তে ডিএনএ পরীক্ষা করা হবে। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পরিচালক জানান, আহতদের মধ্যে ৮৮ জন হাসপাতালে ভর্তি আছে। তাদের মধ্যে ২৫ জনের অবস্থা আশঙ্কাজনক। আজ রক্তের প্রয়োজন না হলেও আগামীকাল রক্তের প্রয়োজন হতে পারে বলে তিনি জানান।
আপনারা আপনাদের পরিচয় এবং আপনাদের নাম্বার আমাদের লোকজন রাখবে, নাম এন্ট্রি করে যেতে পারেন। চিকিৎসা নিয়ে আমাদের কোনো জনবলের অভাব নেই, আমাদের ওষুধপত্রের অভাব নেই, কোনো কিছুরই অভাব নেই। অসংখ্য রোগী ক্রিটিক্যাল আছে, আমরা তাদেরকে আরো অ্যাসেসমেন্ট করব।
ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, পুলিশ সহ বিভিন্ন সংস্থা উদ্ধার কাজে অংশ নেয়। আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং ধ্বংসস্তূপ থেকে উদ্ধার কাজ চলমান রয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, বহিরাগতদের হাসপাতালে প্রবেশ না করার অনুরোধ করা হচ্ছে, যাতে সংক্রমণের ঝুঁকি না বাড়ে। দুর্ঘটনার খবর পেয়ে স্কুলের সামনে ভিড় করেন অসংখ্য অভিভাবক ও স্বজন। আহতদের জন্য রক্ত দেওয়ার আহ্বান জানানো হচ্ছে।
এখানে হচ্ছে অনেক স্টুডেন্ট ভর্তি আছে শুনলাম, তো ওইখান থেকে হচ্ছে আমরা এখানে আসছি। আমার সাথে হচ্ছে আমার আরো কয়েকজন স্যার মিস আসছেন। তো
যাদের রক্ত নেগেটিভ তারা 8তলায় 842 নম্বর রুমে যোগাযোগ করুন।